চাটা তুলে দিলে চাদরটা।
শুভ দুপুর আমার ইউটিউব বন্ধুরা, যারা যারা অনলাইন আছো একটু সবাই তাড়াতাড়ি জয়েন করে যাও। যারা যারা অনলাইন আছো বন্ধুরা একটু তাড়াতাড়ি চলে এসো, আমি চলে এলাম তোমাদের সাথে গল্প করতে, তোমরা একটু ঝটপট জয়েন করো সবাই। একটু তাড়াতাড়ি জয়েন করো, সমস্ত বন্ধুদের বলছি একটু তাড়াতাড়ি চলে এসো সবাই, একটু তাড়াতাড়ি জয়েন করো। সমস্ত বন্ধুদের বলছি একটু তাড়াতাড়ি জয়েন করে যাও বন্ধুরা, চলে এলাম তোমাদের সাথে গল্প করতে, একটু তাড়াতাড়ি সবাই চলে এসো। আজকে আমি আছি হচ্ছে মার কাছে, মার এখান থেকে আর কি লাইভটা করছি। আর একটু অন্ধকার অন্ধকার, আলোটা একটু কম কম লাগছে, আলো কম না মানে আমি যে জায়গাটায় বসেছি সেই জায়গাটায় আর কি আলো কম। তোমরা যারা যারা অনলাইন আছো বন্ধুরা, যারা যারা দেখছো লাইভটা, সবাই একটু তাড়াতাড়ি জয়েন করো। সমস্ত বন্ধুদের বলছি একটু তাড়াতাড়ি সবাই জয়েন করে যাও ঝটপট করে। লাইক করো, কমেন্ট করো, ঝটপট সবাই একটু কমেন্ট করো, একটু তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও। স্টিকার কমেন্ট কেউ করো না, একটু কমেন্ট লেখো সবাই, স্টিকার কমেন্ট কেউ করো না। হিন্দি লেখা আমি বুঝতে পারবো না, তোমরা কেউ হিন্দি লেখা কমেন্ট করো না, বাংলায় লেখো।
সবাইকে অনেক ধন্যবাদ। ঝটপট সবাই একটু তাড়াতাড়ি জয়েন করো, কমেন্ট করার সাথে সাথে একটু লাইক করো, সবাইকে বলছি। হ্যালো, হাই সবাইকে, হাই, অনেক অনেক ভালোবাসা সবাইকে। স্টিকার কমেন্ট কেউ করো না বন্ধুরা, সবাইকে বলছি স্টিকার কমেন্ট করো না, একটুখানি সবাই কমেন্ট করো, স্টিকার দিও না কেউ। হাই সবাইকে, হাই। হিন্দি কমেন্ট কেউ করো না, সবাইকে বলছি স্টিকার কমেন্ট করো না। একটু ঝটপট জয়েন করো, কমেন্ট করার সাথে সাথে একটুখানি লাইক করো, সবাইকে বলছি একটু লাইক করো। সবাই বলো দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে সবার, একটু কমেন্টে জানিও। ঝটপট সবাই জয়েন করো, কমেন্ট করো, সবাই কমেন্ট করো। যারা নতুন বন্ধু আছো প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। সবাইকে সবাইকে হাই, কেমন আছো বলো? নতুন বছর অনেক ভালোবাসা সবাইকে। ঝটপট সবাই একটু জয়েন করো তাড়াতাড়ি, লাইক করো, কমেন্ট করার সাথে সাথে সবাইকে কিন্তু একটু লাইক করতে হবে। ঝটপট সবাই একটু লাইক করো, যারা নতুন আছো একটু সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, লাইক করছো না কেউ, সবাই একটু ঝটপট লাইক করো। সবাইকে সবাইকে লাইক করতে হবে, সবাই একটু লাইক দাও। স্টিকার কমেন্ট কেউ করো না, স্টিকার কমেন্ট কেউ করো না, কমেন্ট লেখো, স্টিকার কমেন্ট কেউ করো না, সবাইকে বলছি। ঝটপট একটু তাড়াতাড়ি সবাই জয়েন করো, সবাই তাড়াতাড়ি একটু জয়েন করো, কমেন্ট করো, লাইক করো, সবাইকে বলছি কমেন্ট করো, লাইক করো সবাই। একটু তাড়াতাড়ি কমেন্ট করো, 15 জন দেখছো, সবাইকে বলছি একটুখানি তাড়াতাড়ি জয়েন করো। হাই বলো কেমন আছো? দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে? সবাই একটু জানিও দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে তোমাদের। যারা নতুন বন্ধুরা আছো সবাইকে বলছি প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও, সমস্ত বন্ধুদের বলছি। আচ্ছা খাওয়া হলো গো? হ্যাঁ খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে। আবার হয়ে গেছে, আবার হয়ে গেছে না আমার হয়ে গেছে, কি বলতে চাইছো বুঝলাম না। আবার হয়ে গেছে বুঝলাম না কি বললে, আর একবার বলো খাওয়া দাওয়া হয়ে গেছে কি? তো অনেক বন্ধুরা এসছো নতুন যারা, সবাইকে বলছি প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা। সবাইকে বলছি একটু সাবস্ক্রাইব করো সবাই, যারা নতুন বন্ধুরা আছো সবাই একটু সাবস্ক্রাইব করে দিও, সমস্ত বন্ধুদেরকে বলছি একটু সাবস্ক্রাইব করো।
তুমি বাংলা লেখা বোঝো না? হ্যাঁ, বাংলা লেখা বুঝি, আমি তো বললাম, পড়ছি তো সবার কমেন্ট। বলো। আবার হয়ে গেছে বললে, আবার হয়ে গেছে মানে কি আবার হয়ে গেছে সেটা আমি বুঝতে পারছি না। আবার হয়ে গেছেটা কি বললে? সবাই একটু ঝটপট জয়েন করো, কমেন্ট করছো লাইক করো, সবাই লাইক করো, কমেন্টের সাথে সাথে লাইক করো সবাই। যারা নতুন বন্ধুরা আছে একটু সাবস্ক্রাইব করো, সমস্ত বন্ধুদের বলছি একটু সাবস্ক্রাইব করো। মানে আমার খাওয়া হয়ে গেছে। আচ্ছা, তুমি ওটা লিখেছো যে আবার হয়ে গেছে, ওটা হবে আমার। যাই হোক, তোমার হয়তো ভুল হয়েছে, তোমাকে বলে দিলাম, ওটা তোমার লেখা আছে আবার হয়ে গেছে, তো সেটাই আমি বুঝতে পারছিলাম যে আবার হয়ে গেছেটা কি। আচ্ছা, ওটা আমার হয়ে গেছে, ঠিক আছে। ভুল করে হয়ে গেছে, ঠিক আছে, কোনো ব্যাপার না, ভুল তো হতেই পারে, সবারই ভুল হয়, আমার হয়, তোমার হয়, সবারই ভুল হয়। তো সবাই একটু ঝটপট কমেন্ট করো, যারা নতুন বন্ধুরা আছো একটু সাবস্ক্রাইব করে নিও। সমস্ত বন্ধুদের বলছি, যারা নতুন আছো প্লিজ একটু সাবস্ক্রাইব করো। তুমি কোথা থেকে লাইভটা দেখছো বলো, কে কোথা থেকে লাইভটা দেখছো সবাই একটু কমেন্টে জানিও, তাড়াতাড়ি একটু জয়েন করো। হাই বলো, কেমন আছো? মিস, আচ্ছা সবাই একটু তাড়াতাড়ি জয়েন করো, সবাই ঝটপট কমেন্টগুলো করো, সবাই একটু ঝটপট কমেন্ট করো। যারা নতুন বন্ধুরা আছো একটু সাবস্ক্রাইব করে দিও, সবাইকে বলছি একটু সাবস্ক্রাইব করো, ঝটপট একটু সাবস্ক্রাইব করো। আমার বাসা বাংলাদেশে। আচ্ছা আচ্ছা, আমি কলকাতায় থাকি।
টালিগঞ্জ কলকাতা।
হ্যাঁ, তুমি কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? ঝটপট কেমন আছো? শুভ দুপুর। আমি ভালো আছি, কেমন আছো? আমি ভালো আছি, সবাইকে বলছি আমি ভালো আছি, তোমরা কেমন আছো একটু জানিও। শুভ দুপুর সবাইকে, শুভ দুপুরে অনেক শুভেচ্ছা। বলো, খাওয়া দাওয়া হয়ে গেছে সবার? এখন তো 3টে বাজে, খাওয়া হয়ে যাওয়ার কথা। আমি তো নতুন, কি আমি তো নতুন, আমি তো নতুন লাঞ্চ করেছি এখন। আচ্ছা আচ্ছা, কোথায় আছো? জায়গাটা নতুন মনে হচ্ছে। আমি আছি আমার মায়ের কাছে, আমি হচ্ছে আমার মায়ের কাছে আছি, তাই জন্য একটু অন্যরকম, বুঝতেই পারছো।
মায়ের কাছে এসছি আজকে। সবাই একটু ঝটপট জয়েন করো বন্ধুরা, যারা যারা নতুন বন্ধুরা আছো একটু সাবস্ক্রাইব করো প্লিজ, সবাইকে রিকোয়েস্ট, সবাই একটু সাবস্ক্রাইব করে দিও, ঝটপট একটু জয়েন করো। কমেন্ট করার সাথে সাথে সবাইকে লাইক করতে হবে কিন্তু, সবাই কিন্তু একটু লাইক করবে। আমার কথা ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা একটুখানি বলো। তাড়াতাড়ি সবাই একটু জয়েন করে যাও, সবাই একটু তাড়াতাড়ি ফাস্ট ফাস্ট কমেন্ট করো, ঝটপট জয়েন করো সবাই, সবাই তাড়াতাড়ি জয়েন করো। তৃষা অফিসিয়াল, খাওয়া দাওয়া হয়ে গেছে জানিও। তৃষা, তৃষা খাওয়া দাওয়া হয়ে গেছে কিনা জানিও। সবাই একটু ঝটপট জয়েন করো বন্ধুরা, লাইভটা ছেড়ে কেউ বেরিয়ে যেও না। সবাইকে অনুরোধ যে লাইভটা যতক্ষণ আমি আছি সঙ্গে থেকো সবাই, এভাবে ভালোবাসা দিও। সবাইকে বলছি সঙ্গে এভাবেই থেকো যতক্ষণ আমি আছি, লাইভটা ছেড়ে কেউ বেরিয়ে যেও না। আচ্ছা লাইক ঠিক আছে, অনেক ধন্যবাদ লাইক করার জন্য। যারা যারা নতুন বন্ধুরা আছে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও, এভাবেই পাশে থেকো সবাই। আমি আছি হচ্ছে আমার মায়ের ঘরে, মানে আমার মায়ের বাড়িতে। চলো তোমাদের একটু দেখিয়ে দিই। এই দেখো আমার মায়ের টিনের ঘর, খুব ছোট্ট ঘর কিন্তু অনেক সুন্দর ঘর। হ্যাঁ খাওয়া হয়ে গেছে, আচ্ছা খুব ভালো কথা। তো দেখো তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিলাম আমার মায়ের ছোট্ট কুড়ে ঘরটা। তো এভাবেই সবাই ভালোবাসা দিয়ে সাপোর্ট করো, পাশে থেকো, যাতে আমি আমার বাবা মায়ের পাশে থাকতে পারি সব সময়। তোমরা একটু আশীর্বাদ করো আমি যেন আমার বাবা মায়ের জন্য কিছু করতে পারি। আচ্ছা আমিও কি তুমিও আগামী শুক্রবার আমার লাইভে জয়েন হবে? আচ্ছা অবশ্যই অবশ্যই হব, কেন হব না। কবে আসবে লাইভে একটুখানি জানিয়ে দিও। শুক্রবার মানে আগামী শুক্রবার, তো যদি অবশ্যই জয়েন হব, কেন হব না বলো তো, অবশ্যই জয়েন হব। কখন আসবে একটুখানি জানিয়ে দিও তাহলে ভালো হয়। আশীর্বাদ করলাম, সবাইকে আশীর্বাদ করতে হবে, সবাই একটু আশীর্বাদ করো যাতে আমি আমার বাবা মায়ের পাশে থাকতে পারি সব সময়। ঠিক আছে, সবাই একটু ভালোবাসা দিও, সাপোর্ট করো, যাতে আমার বাবা মাকে দেখতে পারি, সারা জীবন ওদের খেয়াল রাখতে পারি, ওদের ভালো রাখতে পারি, এই আশীর্বাদই করো সবাই। একটু তাড়াতাড়ি জয়েন করো সবাই, ঝটপট একটু জয়েন করো বন্ধুরা।
সবাই একটু ঝটপট জয়েন করো, সবাই ঝটপট জয়েন করো বন্ধুরা। এটা দিয়ে দাও মা, এটা দিয়ে দাও দরজাটা। রান্না কি হলো? রান্না হয়েছে আজকে নিরামিষ, আজকে যেহেতু শনিবার। ডাল, আলু পোস্ত, তারপরে কি জানো একটা তরকারি, বেগুন ভাজা, এইসবই রান্না বান্না হয়েছে আজকে, যেহেতু শনিবার ছিল নিরামিষ। তো শনিবার কারা কারা নিরামিষ খাও একটু কমেন্টে জানিও বন্ধুরা। যারা নতুন বন্ধুরা আছো প্লিজ একটু সাবস্ক্রাইব করো। সমস্ত বন্ধুদের বলছি প্লিজ যারা নতুন বন্ধুরা আছো একটু সাবস্ক্রাইব করে দিও, এভাবেই পাশে থেকো সবাই। যারা যারা লাইভটা দেখছো সবাইকে বলছি লাইভ শুধু দেখলে হবে না, এসে কমেন্ট করতে হবে, লাইভে জয়েন করতে হবে। ঝটপট একটু লাইভে জয়েন করো সমস্ত বন্ধুরা, একটু তাড়াতাড়ি ফাস্ট ফাস্ট কমেন্ট করো। আমি নিরামিষ খাই শনিবার। আচ্ছা, শনিবার অনেকেই নিরামিষ খায়, আমরাও খাই। সবাই একটু জয়েন করো তাড়াতাড়ি, সবাই কমেন্ট করো, কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করতে হবে, ঝটপট কমেন্ট করতে থাকো। কমেন্ট না করলে কার সাথে গল্প করব বলো? সবাই একটু কমেন্ট করো, আমার কথা ঠিকঠাক শুনতে পাচ্ছ কি না জানিও। ঝটপট সবাই একটু জয়েন করো। যে সমস্ত নতুন বন্ধুরা আজকে জয়েন করছো সবাইকে বলছি প্লিজ একটু লাইভটা সেই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে এভাবেই পাশে থেকো সবাই। আচ্ছা, 6টা লাইক পড়েছে, অনেক ভালো লাগছে আমার। তোমরা কমেন্ট করো, কমেন্ট করার সাথে সাথে লাইক করো। কি করবে? জয়েন করো, জয়েন করো, সবাই জয়েন করো তাড়াতাড়ি, সবাই তাড়াতাড়ি জয়েন করো, সবাই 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 কোথায় একটু তাড়াতাড়ি জয়েন করো, ঝটপট সবাই জয়েন করো। কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করতে থাকো, কমেন্ট করতে থাকো। লাইভ শুধু দেখলে হবে না, সবাইকে কমেন্ট করতে হবে। ঝটপট সবাই কমেন্ট করো, সবাই ঝটপট কমেন্ট করতে থাকো। কমেন্ট করতে থাকো বন্ধুরা, সবাই কমেন্ট করো, ঝটপট করে সবাইকে কমেন্ট করতে হবে। লাইভ শুধু দেখলে হবে না, সবাইকে কমেন্ট করতে হবে। লাইভে এসে সবাইকে কমেন্ট করতে হবে, সবাই কিন্তু কমেন্ট করো।
যারা যারা লাইভ দেখছো বন্ধুরা, প্লিজ সবাইকে রিকোয়েস্ট করবো একটু লাইভে এসে কমেন্ট করতে হবে। লাইভ শুধু দেখলে হবে না, সবাইকে বলছি লাইভে এসে কমেন্ট করতে হবে। যারা নতুন বন্ধুরা আছে প্লিজ কমেন্ট করার সাথে সাথে লাইক করো, লাইক করার সাথে সাথে একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য তোমাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। ভিডিওগুলো দেখো কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানিও। সবাইকে বলছি ঝটপট একটু জয়েন করো, সবাই একটু তাড়াতাড়ি জয়েন করো, কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করার সাথে লাইক করো। সবাইকে বলছি কমেন্ট করার সাথে সাথে লাইক করো। যারা নতুন আছো প্লিজ একটু সাবস্ক্রাইব করো, ঝটপট সবাই চলে এসো। আর বেশিক্ষণ থাকবো না, কটা বাজে? 3:22, 3:30, 3:30 অবধি আছি। সবাই একটু তাড়াতাড়ি জয়েন করো, সবাই একটু তাড়াতাড়ি জয়েন করো। আমি ঘুমাই, আবার পরে আসবো। অবশ্যই অবশ্যই, ঠিক আছে, ঘুমাও, এখন শোয়ারই টাইম দুপুরবেলা, বুঝতে পারছি সবারই খাওয়া দাওয়া করে একটু ঘুম ঘুম পায় সবাই। সবাই একটু তাড়াতাড়ি জয়েন করো বন্ধুরা, সমস্ত বন্ধুদের বলছি সবাই একটু তাড়াতাড়ি জয়েন করো। একটু ফাস্ট ফাস্ট কমেন্ট করতে হবে, সবাইকে বলছি একটু ফাস্ট কমেন্ট করতে হবে। যারা লাইভ দেখছো সবাইকে বলছি লাইভে এসে কমেন্ট করতে হবে, শুধু লাইভটা দেখলে হবে না, সবাই কমেন্ট করো। যারা নতুন বন্ধুরা আছে প্লিজ একটু সাবস্ক্রাইব করো, ঝটপট একটু জয়েন করো, ঝটপট করে জয়েন করো সবাই। আজকে একটু অন্ধকার অন্ধকার লাগছে কারণ আলোটা কম, আমি যেখানে বসেছি সেখানে আলো খুব কম, তার জন্য আর কি আজকে তোমাদের দেখতে হয়তো একটু প্রবলেম হতে পারে, প্লিজ একটু মানিয়ে নিও দুটো দিন, কারণ আমি এখানে দুদিন থাকবো, তার জন্য একটু দুটো দিন তোমরা কষ্ট করে একটু মানিয়ে নিয়ে দেখো লাইভটা। সবাই একটু তাড়াতাড়ি জয়েন করো বন্ধুরা, সবাই একটু ঝটপট জয়েন করো। কারা কারা চ্যানেলটা সাবস্ক্রাইব করলে বলো, কারা কারা সাবস্ক্রাইব করলে একটুখানি এসে জানাও, কারা কারা সাবস্ক্রাইব করলে একটু ঝটপট এসে জানাও যে হ্যাঁ আমি করেছি দিদি, একটুখানি জানাও। সবাইকে বলছি যারা যারা লাইক সাবস্ক্রাইব করেছো প্লিজ একটু এসে জানাও। যারা যারা সাবস্ক্রাইব করেছো প্লিজ একটু এসে জানাও। লাইক 8টা লাইক হয়ে গেছে, অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা সবার জন্য, আমার ইউটিউব পরিবারের সবার জন্য নতুন বছর অনেক অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা রইল। তোমাদের মনের সমস্ত আশা যেন এই নতুন বছরে পূরণ হয় এই কামনাই করি। ভীষণ ভালো কাটুক নতুন বছর সবার। ঝটপট একটু জয়েন করো বন্ধুরা, আমার পাশে থেকে ভেবে সাপোর্ট করে ভালোবাসা দিও সবাই, আমি অবশ্যই সবার পাশে থাকবো। ফোনটা হাতে নিয়ে লাইভ করতে হচ্ছে কারণ আমি স্ট্যান্ড আনিনি, স্ট্যান্ড বাড়িতে রয়েছে, তাই একটু সমস্যা হচ্ছে।
ঝটপট কমেন্ট থেমে গেল কেন? কমেন্ট করতে হবে বন্ধুরা, কমেন্ট তো করতে হবে, ঝটপট সবাইকে কমেন্ট করতে হবে, একটু ঝটপট সবাই কমেন্ট করো, কমেন্ট করতে থাকো বন্ধুরা, সবাই কমেন্ট করতে থাকো। লাইভ দেখছো কিন্তু লাইভে এসে কমেন্ট করছো না, এটা তো হবে না বলো। একটুখানি লাইভে এসে কমেন্ট করতে হবে। যারা যারা লাইভ দেখছো আমি দেখতে পাচ্ছি, প্লিজ একটু এসে লাইভে কমেন্ট করতে হবে। লাইভ দেখলে কিন্তু হবে না বন্ধুরা, সবাইকে বলছি লাইভে এসে কিন্তু একটুখানি কমেন্ট করতে হবে। লাইভে এসে কমেন্ট করতে হবে বন্ধুরা, লাইভ দেখলে হবে না, শুধু শুধু তোমরা লাইভ দেখলে কিন্তু হবে না, কমেন্ট করতে হবে। কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞেস করতে পারো, অবশ্যই ঝটপট সবাই জয়েন করো। আর বেশিক্ষণ নেই, আর 4 মিনিট, ঝটপট সবাই জয়েন করো। না, একটুখানি তাড়াতাড়ি সবাই জয়েন করো বন্ধুরা।
এখনো জয়েন্ট হয়নি।
যারা লাইভ দেখছো সবাইকে বলছি একটু তাড়াতাড়ি জয়েন করো, এত লেট করলে কি করে হবে বলো? তো চলো বন্ধুরা, লাইভটা তাহলে এখানেই শেষ করে দিচ্ছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার আসবো 3টের সময় লাইভে, তোমরা কিন্তু অবশ্যই সঙ্গে থেকো। যারা যারা নতুন বন্ধুরা আছো প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থেকে ভালোবাসা দিও। নতুন বছরে অনেক শুভেচ্ছা ভালোবাসা রইল সবার জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার কালকে নতুন আরও একটা লাইভে। সবাইকে টাটা। ভিডিওগুলো অবশ্যই দেখো, কেমন লাগছে কমেন্টে জানিও।